হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম সুন্দর একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, সোশ্যাল মিডিয়াতে যার যেরকম কষ্ট না কষ্ট সব আমরা মোটামুটি শেয়ার করতে পারি, অনেকে তো তাও পারে না। তো তাই সমাজের কাছে নিজের ঢের পিটিয়ে কোনো লাভ নেই। মানুষ সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু সান্ত্বনা দেবে, কিন্তু যন্ত্রণার ভোগ কেউ নেবে না। তেমনি সোশ্যাল মিডিয়াতেও ঠিক তেমনই মানুষ তার উজ্জ্বল দিকটাই তুলে ধরতে চায়। বেশিরভাগ সময়ে সবাই জীবনে কিছু না কিছু অফুরন্ততা আছে, সেটাকে প্রায় সকলেই পাঁচজনের কাছ থেকে আলাদা করে থাকে। তাই কেউ বাইরের জীবনে চাকচিক্য দেখে কখনো নিজের ব্যক্তিগত জীবনকে তুলনা করে নিজেকে আনলাকি মনে করবেন না। মনের খোঁজ নিলে ঠিকই জানতে পারবেন আমারই মতন তোমারও মতন সবার জীবনেই কিছু না কিছু খামতি রয়ে গেছে। আসলে কম বেশি প্রায় সবারই ব্যক্তিগত জীবনে আর লোক দেখানো জীবনের মধ্যে অনেক পার্থক্য থাকে। খারাপ সময়ে, কঠিন সময়ে চোখের জল, ডিপ্রেশন, ক্লান্তি মেটানো মোটামুটি আমাদের সবার জীবনেই আছে, কিন্তু আমরা বড় হওয়ার সাথে সাথে সেটাকে আবার লুকিয়ে যাই। হাসি মুখে আমরা বুঝে যাই দিনের শেষে নিজের লড়াইটা নিজেকেই করতে হয়। খুব বেশি হলে বাবা মা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সে লড়াইতে পাশে থাকবে। লুকিয়ে রেখে তার চকচকে দিকটা সবার সামনে তুলে ধরে আসলে আমরা কম বেশি সেই যা বলি না কেন সবাই পারফেক্ট ভালোই বাসি। এই দুনিয়াতে তো কেউ পারফেক্ট হয়ে আসে না। কাউকে রূপ দিয়েছে হয়তো অর্থ দেয়নি, কাউকে রাজা দিয়েছে হয়তো রানী দেয়নি। তাই বলছি, কেউ এই পৃথিবীতে সবাই নিজেই আসে না। জীবন থেকে একটা নারী চলে গেলে জীবনে 10টা নারী আসে, সে কখনোই শয়তান পুরুষ। কারণ কি জানেন, সে পুরুষ একই নারীতে শান্তি পায় না, সে পুরুষ কখনোই 10 নারীতে শান্তি পাবে না। মানুষটা দোষ ধরে সে হচ্ছে শাশুড়ি, আর সেই দোষগুলো বাড়িয়ে ছিড়িয়ে বড় করে যে মানুষটা, সেই মানুষটা হচ্ছে ননদ। আর এই সব কিছু ভুল জানা সত্ত্বেও যেই মানুষটা চুপ করে থাকে সে হচ্ছে স্বামী। তাই বলছি যে আমাদের সমাজে সবার জীবনে কিছু না কিছু সমস্যা থেকেই থাকে, কেউ কিন্তু পারফেক্ট হয়ে জীবনে আসে না। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজ করেও কিন্তু আমি ক্লান্তি হই না। কেন জানো?
যখন দেখি সন্তানদের মুখের দিকে তাকিয়ে, যখন দেখি সন্তানরা খুব সুন্দর হাসি খুশিতে রয়েছে, তখন এমনি মনটা ভরে যায়। এই যে আমার প্রিন্সেসকে দেখে, ছোটো প্রিন্সেসকে দেখে আমি তো ভীষণ খুশি। ও সবসময় হাসি খুশি, মানে কি বলবো, এত জমজমা করে রাখে বাড়িটাকে। ও যদি কিছুক্ষণ ঘুমিয়ে থাকে না, তখন মনটা ভীষণ খারাপ লাগে যে কখন উঠবে কখন উঠবে, কারণ ও যতক্ষণ জেগে থাকবে ততক্ষণই মামাম মাম্মাম বলে ডাকবে, আর আমার তো ভীষণ ভালো লাগে। ওর এই যে বাচ্চা থাকলে তো আর কোনো মানে কারণই খুঁজে পাই না। তো আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট।